কেরানীগঞ্জের আধুনিক ঝিলমিল আবাসন প্রকল্পের পাশে অবস্থিত এক্সপ্রেসওয়ের চিত্র এখন রীতিমতো উদ্বেগজনক। মূল সড়কের পাশে স্তূপ করে ফেলে রাখা হয়েছে বিপুল পরিমাণ ময়লা আবর্জনা, যা শুধু পরিবেশের সৌন্দর্যই নষ্ট করছে না, বরং স্থানীয় বাসিন্দাদের জন্য সৃষ্টি করেছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। পচনশীল বর্জ্য থেকে অনবরত ছড়াচ্ছে তীব্র দুর্গন্ধ, যা পথচারী ও আশেপাশের এলাকার মানুষের স্বাভাবিক জীবনযাত্রার ব্যাঘাত ঘটাচ্ছে। এই নোংরা পরিবেশ মশা ও মাছির অবাধ বিচরণ ক্ষেত্র তৈরি করেছে, যা ডেঙ্গু, ডায়রিয়া ও অন্যান্য পানিবাহিত রোগের বিস্তার ঘটাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দীর্ঘদিন ধরে এই ময়লার স্তূপ পরিষ্কার করা হচ্ছে না, যা কর্তৃপক্ষের দুর্বল বর্জ্য ব্যবস্থাপনা এবং নজরদারির অভাবকে স্পষ্ট করে তোলে। দ্রুত এই বর্জ্য অপসারণ করে জনস্বাস্থ্য সুরক্ষায় পদক্ষেপ নেওয়া জরুরি।